জহুর বারু মালয়েশিয়ার দক্ষিণাঞ্চলে অবস্থিত জহুর রাজ্যের রাজধানী এবং দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর। এটি সিঙ্গাপুরের সঙ্গে সংযুক্ত একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং পর্যটন কেন্দ্র। শহরটি তার আধুনিক উন্নয়ন, ঐতিহ্যবাহী স্থাপত্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য পরিচিত। জোহর বাড়িতে ঘুরছি এখন আমরা। জোহর বাড়ির অন্যতম একটি সেরা যে মার্কেট জেবিসিসি, সেই জেবিসিসি মার্কেটের দিকে যাচ্ছি। দেখি এই যে বাংলা খাবারের হোটেল। এই ভাই, এটা কি বাংলা খাবারের হোটেল? বাংলা হোটেল, বাংলা খাবার পাওয়া যায়? ও ফাইন। এটা হলো জেবিসি মার্কেট। আমরা আগে জেবিসি মার্কেটটা ঘুরে আসি, তারপরে এইখানে বাংলাদেশি ভাই যারা আছে তাদের সঙ্গে কথা বলার ধরনের প্রোডাক্ট কিন্তু একটা ছাতার নিচে কিন্তু তারা রাখার চেষ্টা করেছে। তো দেখি সেটা অরিজিনালি নাইকের কিনা বা পুমার কিনা, সেটাও কিন্তু একটা ভাবনার বিষয়, সেটা একটু জানাবো আপনাদেরকে আগে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবীর, আজ চলে এসেছি মালয়েশিয়ার জোহর বারুতে। জোহর বারুর এই হোটেলটিতে আমি আছি আর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মালয়েশিয়ার জোহর বারুর বিভিন্ন প্রান্তে ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো এই মালয়েশিয়ার অন্যতম বাণিজ্যিক এবং শিল্প নগরী এই জোহর বারু কেমন এবং তার সৌন্দর্য কী, সেখানে কি কি হয়, এর যে সৌন্দর্য সেটির পাশাপাশি এই নগরটি কেন এত বেশি জনপ্রিয় এবং বাংলাদেশিরা কেন জোহর বারুতে এত বেশি রয়েছে, সেই সব বিষয়গুলো তুলে ধরতে চাই আজকের এই ভিডিওতে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার মালয়েশিয়ার জোহর বারুর এই পর্বটি। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমরা রওনা দিলাম মালয়েশিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে। এবারের মালয়েশিয়া ভ্রমণটি কি এবং কেন আমি মালয়েশিয়া ভ্রমণে যাচ্ছি সেই বিষয়গুলোই তুলে ধরতে চাই আজকের এই ভিডিওতে। মালয়েশিয়ান এয়ারলাইন্সের এই ফ্লাইটটি সরাসরি যাব কুয়ালালামপুর, কুয়ালালামপুর থেকে কানেক্টিং আরেকটি ফ্লাইটে যাব জোহর বারু, মালয়েশিয়ার অন্যতম আরেকটি পর্যটন গন্তব্য এবং বাণিজ্যিক নগরী। সেই জোহর বারুর উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছি।
মালয়েশিয়ার জহুর বারুতে জানুয়ারিতে অনুষ্ঠিত হয় আসিয়ান ট্যুরিজম ফোরামের ট্রাভেলেক্স। আর এই ট্রাভেলেক্সে আমন্ত্রিত অতিথি হিসাবেই এবার আমি যুক্ত হয়েছি। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার পর্যটন শিল্পের অন্যতম প্রধান ইভেন্ট, যা আসিয়ান অঞ্চলের পর্যটন সংক্রান্ত ও সহযোগিতা ও সমন্বয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যখন জহুর বারু আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছলাম, সেখানেই ট্রাভেল এক্সের একটি ডেস্ক রয়েছে, সেখানে আমাদেরকে ডাকা হলো এবং আমাদের যে নির্ধারিত বাস যেটি আমাদেরকে হোটেলে নিয়ে যাবে সেই বাসে আমাদেরকে তুলে দেওয়া হলো। দারুণ আতিথেয়তা শুরু থেকেই। জহুর বারু মালয়েশিয়ার দক্ষিণাঞ্চলে অবস্থিত জহুর রাজ্যের রাজধানী এবং দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর। এটি সিঙ্গাপুরের সঙ্গে সংযুক্ত একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং পর্যটন কেন্দ্র। শহরটি তার আধুনিক উন্নয়ন, ঐতিহ্যবাহী স্থাপত্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য পরিচিত। যেতে পথে জহুর বারুর গুরুত্বপূর্ণ দিকসমূহ আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। ভৌগোলিক অবস্থান ও সংযোগের কথা যদি বলি, জহুর বারু মালয়েশিয়ার মূল ভূখণ্ডের একদম দক্ষিণ প্রান্তে অবস্থিত। এটি একটি সেতুর মাধ্যমে সিঙ্গাপুরের সঙ্গে সংযুক্ত, যা প্রতিদিন হাজার হাজার মানুষ ও পণ্য পরিবহনের প্রধান রুট। শহরটি সেনাই আন্তর্জাতিক বিমানবন্দরের দ্বারা অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইট সংযোগ পায়। জহুর বারু মালয়েশিয়ার অন্যতম দ্রুত বর্ধনশীল শহর, যেখানে বিভিন্ন বাণিজ্যিক ও শিল্পাঞ্চল রয়েছে। এখানে অনেক মাল্টি ন্যাশনাল কোম্পানি, উৎপাদন কেন্দ্র এবং টেকনোলজি পার্ক রয়েছে। শহরটি পর্যটন, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং খুচরা বাজারের জন্য গুরুত্বপূর্ণ। জহুর বারুর এই পথ ধরে যখন যাচ্ছি তখন তার সবুজ প্রকৃতি এবং নান্দনিক সব স্থাপত্য দেখে ভীষণ ভীষণ রকম ভালো লাগছে। অসাধারণ একটি মহাসড়ক ধরে আমরা যাচ্ছি, ভাবতেই ভালো লাগছে যে মালয়েশিয়ার মতো একটি দেশের একটি শহর এত উন্নত হতে পারে। আমরা হোটেলে পৌঁছালাম, সেখানেও বেশ আয়োজন ছিল।
এটি আমাদের রুম, এই হোটেলের কাপল বেডরুম অসাধারণ। আর ইন্টেরিয়র আমার ভীষণ ভীষণ রকমের পছন্দ হয়েছে। খুব সাদামাটা একটা ইন্টেরিয়র, কিন্তু খুবই চমৎকার। এখানে মোটামুটি সব কিছুরই ব্যবস্থা রয়েছে এবং আমি মনে করি যে এটি 5 দিন এখানে স্টে করতে হবে।
ওয়াশরুমটি দেখুন, দারুণ। আশা করি ভালো মুহূর্ত কাটাতে পারবো। এখানেই আপাতত আমার ঠিকানা। আগামী 5 দিন এই হোটেলটিতে, এই রুমটিতে আমাকে থাকতে হবে এবং আশা রাখি ভালো সময় কাটবে এখানে। এবং আমাদের এই যে ট্রাভেলেক্সের যে আয়োজন, সেই আয়োজন সকাল থেকে শুরু হবে এবং দেখব যে কিভাবে ট্রাভেলেক্সের সকল পার্টিসিপেন্টরা অংশগ্রহণ করে আপনাদেরকে দেখাবো।
সকাল 7টায় হোটেল থেকে আমাদের বাস ছেড়েছে জহুর বারুর মূল যে শহর, যেখানে আসিয়ান ট্যুরিজম ফোরামের ট্রাভেলেক্স অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে তার উদ্দেশ্যে। যেতে পথে আমরা মালয়েশিয়ার জহুর বারুর বিভিন্ন প্রান্ত ঘুরতে ঘুরতে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। পর্যটন নগরী হিসাবে জহুর বারুকেও ব্র্যান্ডিং করা হচ্ছে মালয়েশিয়ার পক্ষ থেকে। আমরা যতই সামনে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি এবং এর যে ছিমছাম গোছানো একটি শহর, সেই শহরটি কিন্তু আমাদের যারা বিভিন্ন দেশ থেকে এবারে সাংবাদিকরা এসেছে তাদের সবারই আকর্ষণ করছে এবং সবাই বেশ মুগ্ধ হয়ে এই শহরটির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বেরিয়ে পড়েছি। আমরা জোহর বারুর পাসাদা ইন্টারন্যাশনাল কনভেনশন হল যেটি, সেখানে যাচ্ছি, কারণ সেখানেই আসিয়ান ট্যুরিজম ফোরামের এবারে ট্রাভেল এক্সটি অনুষ্ঠিত হচ্ছে। যেতে পথে আপনারা আমার ডান পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন, এটি মূলত সিঙ্গাপুর এবং মালয়েশিয়াকে বিভক্ত করেছে এবং বর্ডার লাইন ধরেই আমরা যাচ্ছি। ঠিক ওই পারে যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন সেগুলোও কিন্তু সিঙ্গাপুরের। এবং এই যে সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার বর্ডারের পাশ ধরে যে মহাসড়কটি এবং এই যে শহরটি গড়ে উঠেছে, সেই শহরটি কিন্তু সত্যি অসাধারণ একটি শহর, যেখানে পর্যটকদের খুবই আকৃষ্ট করে। আমরা ভীষণ মুগ্ধ হচ্ছি যেতে পথে। জোহর বারুর মূল শহরে অবস্থিত পাসাদা জোহর বারুর এই ইন্টারন্যাশনাল কনভেনশন হলেই অনুষ্ঠিত হচ্ছে এবারের ট্রাভেলেক্স। তো চলুন আমরা ভিতরে যাই এবং আপনাদেরকে দেখাবো ট্রাভেলেক্সের অনুষ্ঠানটিতে কি কি আয়োজন রয়েছে।
এটি হলো Johor Bahru international convention hall. এই হলেই যে এশিয়ান ট্যুরিজম ফোরামের ট্রাভেলেক্স 2025 অনুষ্ঠিত হচ্ছে। সেই ট্রাভেলেক্সে কি হচ্ছে এবং কারা এখানে অংশগ্রহণ করছে, এবারের কি কি উদ্দেশ্য, সব বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা ভিতরে যাই এবং আপনাদেরকে দেখাই যে কি হচ্ছে আসলে জহুর বারুতে মালয়েশিয়ায় যে ট্যুরিজম এক্সপো হচ্ছে সেটি সম্পর্কে একটা ভালো একটি ধারণা নিশ্চয়ই পাবেন। এই ফটক দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে এবং ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি কি আয়োজন আসলে আছে এবং কারা অংশগ্রহণ করছে, কি আয়োজন এবারে। মর্নিং। জোহর বারুতে যে ট্যুরিজম ফেয়ারটি শুরু হয়েছে, travel x Asian tourism forum, সেটি কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দেশ থেকে যে পর্যটকরা আসছে, বায়ার এবং মিডিয়ার সাথে যে বিনিময় সেটি কিন্তু চলছে এবং দারুণ একটি আয়োজন এই কনভেনশন হল, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করছি এবং দারুণ একটি অভিজ্ঞতা নিয়ে নিশ্চয়ই আমরা ফিরতে পারবো।
ASEAN tourism forum ATF হলো একটি বার্ষিক ইভেন্ট যা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সংস্থা আসিয়ান সদস্য দেশগুলোর পর্যটন শিল্পের প্রচার ও উন্নয়নের জন্য আয়োজন করা হয়। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। এই আয়োজনটি এবার মালয়েশিয়াতে হচ্ছে। প্রতি বছর এই ফোরামটি আসিয়ানের একটি সদস্য দেশে অনুষ্ঠিত হয় এবং এতে পর্যটন মন্ত্রী, শিল্প পেশাদার এবং মিডিয়া প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। আমিও এবার মিডিয়া প্রতিনিধি হিসাবে এই ট্রাভেল এক্সের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। ট্রাভেল এক্সচেঞ্জ বা ট্রাভেল এক্স হলো ATF এর একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে পর্যটন ব্যবসায়ীরা তাদের পণ্য ও সেবা প্রদর্শন করেন এবং ব্যবসায়িক চুক্তি সম্পাদন করেন। ট্রাভেল এক্সের মাধ্যমে ক্রেতা ও বিক্রেতারা সরাসরি যোগাযোগের সুযোগ পান, যা আসিয়ান অঞ্চলের পর্যটন শিল্পের বিকাশে সহায়তা করে।
Remains accessible and captivating to global audiences.
2025 সালে ATF এবং travel x মালয়েশিয়ার জহুর বারুতে অনুষ্ঠিত হচ্ছে।
We also expanded our global and local influencer program, partnering with key opinion leaders, generating over $48.3 million US.
ASEAN দেশগুলোর পর্যটন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং নতুন পর্যটন পণ্য ও সেবা প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এছাড়া অংশগ্রহণকারীরা নেটওয়ার্কিংয়ের সুযোগ পায় এই অনুষ্ঠানে, যা ভবিষ্যতে পর্যটন শিল্পের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
Campaign was launched on the January 6th recently. Malaysia, a sustainable destination and rich in culture. The team inside the social media, the hashtag of Malaysia to Asia is a very huge follower. And also this is our team, the Serial Experiences, like mentioned earlier. And for local, we still maintain this Cuti Cuti Malaysia. The logo for Visit Malaysia Year 2026, which represent 2026, or in short form VM 2026. We are focusing on two main agenda, which
ATF 2025-এর মাধ্যমে আসিয়ান দেশগুলো তাদের পর্যটন শিল্পের প্রচার ও উন্নয়নে আরও এক ধাপ এগিয়ে গেল। এই ধরনের ইভেন্টগুলো আঞ্চলিক সহযোগিতা বাড়াতে এবং বৈশ্বিক পর্যটন বাজারে আসিয়ান অঞ্চলের অবস্থান শক্তিশালী করতে সহায়তা করে।
জোহর বাড়িতে ঘুরছি এখন আমরা। জোহর বাড়ির অন্যতম একটি সেরা যে মার্কেট জেবিসিসি, সেই জেবিসিসি মার্কেটের দিকে যাচ্ছি। দেখি কোন দিকে আমাদের সঙ্গে আছেন শামস, সে গুগল ম্যাপ ধরে ধরে বের করছে। ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারটি আমরা যেখানে প্রোগ্রাম ছিল সেটা এই পাশে, ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা এই ফুটপাথ ধরে যাচ্ছি। কোন পাশে দেখাচ্ছে এখন?
এই যে এটা
এটাই? ও, তার মানে আমরা জেবিসিতে চলে এসেছি। কনভেনশন হল থেকে মাত্র 6 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স দেখাচ্ছিল। তো আমরা ভাবছিলাম যে আমরা একটা এতে যাব, মানে গ্রাব নেব। তো পরে চিন্তা করলাম যে দেখি না কতদূর। শামস দেখালো যে এখান থেকে মাত্র 6 মিনিটের রাস্তা হেঁটে গেলে। তো আসলে গুগল ম্যাপ অনেক সহজ করে দেয়, আপনি যদি একটু টেকনিক্যালি সাউন্ড হন তাহলে কিন্তু আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। চলুন জেবিসি মার্কেটটা দেখাই আপনাদের। এটি হলো মালয়েশিয়ার জহুর বারুর অন্যতম একটি শপিং কমপ্লেক্স। এটা কি ওইদিকেও তো গেট আছে? হ্যাঁ, না মার্কেটে ঢোকার গেট আছে নাকি? ওই যে গেট দেখাচ্ছে। আমরা যাই। এই পাশেও অনেক দোকান আছে, এখানে তো দেখে মনে হচ্ছে বাংলাদেশি ভাই ব্রাদারদের দোকান মনে হচ্ছে। এইদিকে দেখো, এইসব বাংলাদেশি ভাইরা কিন্তু আছে। ভাই বাংলাদেশি? হ্যাঁ বাংলাদেশি। আমরা অনেক বাংলাদেশি দেখা পাইছি এখানে। এই যে সব বাংলাদেশি ভাইয়েরা। মালয়েশিয়াতে কিন্তু প্রচুর বাংলাদেশি আছে।
এখানে মাছ আছে। এই যে বাংলা খাবারের হোটেল। এই ভাই, এটা কি বাংলা খাবারের হোটেল? বাংলা হোটেল, বাংলা খাবার পাওয়া যায়? ও ফাইন। এটা হলো জেবিসি মার্কেট। আমরা আগে জেবিসি মার্কেটটা ঘুরে আসি, তারপরে এইখানে বাংলাদেশি ভাই যারা আছে তাদের সঙ্গে কথা বলার সুযোগ হবে নিশ্চয়। তোমরা সাবধানে রাস্তা পার হও। আমরা এখন মার্কেটের ভিতরে প্রবেশ করব। জেভিসিসি ভাই, এটা তো জেবিসিসি মার্কেট? হ্যাঁ, জেবিসিসি, এই যে জেবিসিসি। ও জেবিসি, জেবিসি মার্কেট, সরি আমি জেবিসিসি বলছিলাম। জহুর বাড়ি সেন্টার বা এই টাইপের কিছু একটা হবে হয়তো। ওমা, ঢুকেই ডিসকাউন্ট। মার্কেটের গ্রাউন্ড ফ্লোর। ওকে, চলো আরো দেখতে থাকি। একটা জিনিস এখানে একজন বাংলাদেশির সঙ্গে কথা বলে জানতে পারছি যে এখানকার যারা লোকাল তারা কিন্তু মানে এরকম ওপেন স্পেসে যে দোকানগুলো সেখান থেকে তারা কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যে কারণে মার্কেটগুলোতে কিন্তু এরকম ফ্লোরে আমরা দেখছি যে অনেক শোরুম কিন্তু এখানে আছে। চলো, এই মার্কেটটিতে নাকি মোটামুটি সব ধরনের ব্র্যান্ডের দেখা পাওয়া যাবে। আমরা একটু একটু করে যাই এবং দেখাই যে জেবিসি মার্কেটে আসলে এই যে দামগুলো সব দেওয়া আছে। 49 জিন্স প্যান্ট, 49 RMA shirt, T shirt আছে 29। এটা একটা দেখি এটা কোন ব্র্যান্ড, আপ টু 70% অফ, দেখছো সেল চলছে এখানে।
লেডিস আইটেম সবই এখানে সবই দেখলাম যে ডিসকাউন্ট হচ্ছে আপ টু 70%, এবং আরেকটি দেখলাম যে দুইটি যদি কেনা যায় তার উপরে আবার আরও এক্সট্রা 20% দিচ্ছে। তার মানে মানে ছড়াছড়ি, অফারের ছড়াছড়ি চলছে, মানে হরির লুট অফার যেটা বাংলাদেশে দেয়া হয় সেই টাইপের একটা অফার। দেখা যাক এখানে সেলে আসলে কি পাওয়া যায়। এখন বাংলাদেশের মতো আবার দাম বাড়াই দিয়ে সেল দিচ্ছে কিনা সেটিও একটা ভাবার বিষয় বা দেখার বিষয়। নিশ্চয় সেটি কেনার আগে আপনারা খেয়াল করবেন। JBC এই মার্কেটটিতে আমরা নিচতলায় ঘুরছি এবং একটু পরে আমরা উপরে উঠবো, দেখি সেখানে কি কি পাওয়া যায়। এটা একটি ঘড়ির শোরুম, এখানে দেখি অনেক ধরনের ঘড়ি দেখা যাচ্ছে, দেখি সেগুলোর দাম কেমন। ঘড়ির দাম অনেক বেশি, মোটামুটি বাথ অ্যান্ড বডি ওয়াশ। এখানে আসলে মেয়েদের আসতে হবে, মেয়েরা আসলে তাদের প্রয়োজনীয় সব ধরনের প্রোডাক্ট এখান থেকে সংগ্রহ করতে পারবে। আমরা এখানে নিচের ফ্লোরটিতেই ঘুরছি, নিচের ফ্লোরটিতেই অনেক আয়োজন, এখানে কি নাই, মানে আপনার চাহিদা মাফিক সব ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। তো আমরা ঘুরতে ঘুরতে আপনাদেরকে দেখাই যে কি কেনাকাটা করতে পারবেন এখান থেকে। এদিকে এক্সিট, তার মানে আমাদেরকে উপরে উঠতে হবে। আমরা এবার উপরে উঠে যাব এবং উপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি আছে। চায়না নিউ ইয়ার শুরু হচ্ছে, সেই কারণে কিন্তু চাইনিজ নিউ ইয়ারের জন্য অনেক আইটেম কিন্তু আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি যে, এবং চাইনিজদের একটা বড় অংশ এই মালয়েশিয়াতে তারা কিন্তু চাইনিজ নিউ ইয়ারটি উদযাপন করে এবং সেখানে কিন্তু দারুণ দারুণ কিছু আয়োজন থাকে। চাইনিজ নিউ ইয়ারে যারা মালয়েশিয়াতে ঘুরতে আসে তারা কিন্তু বিষয়টি জানেন।
দোতলায় উঠে যাচ্ছি এসকেলেটর দিয়ে। দোতলাতে কি কি আছে সেগুলো চলুন আপনাদেরকে দেখাই, কারণ এই মার্কেটটি পুরোটা ঘুরতে বেশ সময় আপনার ব্যয় করতে হবে। এবং আমি বাংলাদেশি ভাই ব্রাদার যাদের সঙ্গে দেখা হলো, কথা বললাম, আমি কেএলএস যে মার্কেট সেখানে গেছিলাম, তারা ওই মার্কেটের কয়েকজন বাংলাদেশি কিন্তু আমাকে সাজেশন করলো যে আপনি যদি কোনো কেনাকাটা করতে চান তাহলে জেবিসি এই মার্কেটটিতে আসতে। তো জেবিসিতে অনেক ধরনের ব্র্যান্ড যেমন আছে, তেমন নাকি অন্যান্য মার্কেটের তুলনায় এখানে সস্তায় পাওয়া যায়। সেটি একটু দেখবো ঘুরে যে আসলে কতটুকু সস্তা। বিশাল বিশাল শোরুম এবং কি নাই এখানে দেখুন। আমি কয়েকটা টি শার্ট দেখি পাই কিনা পছন্দসই, নিশ্চয় এখানে মিলবে, কিন্তু এই সবটিতে তো কোনো ডিসকাউন্ট দেখতেছি না। 99 শাম। এবার মনে হয় এইখানে কিছু টি শার্ট একটু কম দামে দিল, 29 RM, তাও তো সেই হিসাবে বাংলাদেশের তুলনায় যদি হিসাব করা যায় একই টাইপের প্রোডাক্ট, কিন্তু এখানে ওই হিসাবে দাম একটু বেশি মনে হচ্ছে। বেল্ট 19 RM, মানে 1 RM সমান বাংলাদেশি টাকা এখন 28 টাকা বা 28 টাকার একটু বেশি এরকম পড়ছে। সেই হিসাবে আপনারা যদি দামটির হিসাব করতে চান তাহলে গুণ করে নিলে কিন্তু সেই হিসাবটি বেরোবে। তো টি শার্ট একটা নিতে চাই, কিন্তু এখানে 99 মানে 100 RM মানে অনেক টাকা, এত দাম হওয়ার কথা না বাংলাদেশের তুলনায়। আমি বলবো যে এখানে কিছু কিছু শোরুমে দাম কিন্তু বেশি। সব ধরনের প্রোডাক্টের জন্য বিখ্যাত এই মার্কেটটি। এখানে লেডিস আইটেম থেকে শুরু করে জেন্টস আইটেম সব কিছুরই কিন্তু সমাহার বলবো।
এবার আমার পছন্দের একটি শোরুমে ঢুকছি, জুতা। দেখা যাক জুতা কিনতে পারি কিনা, কারণ <clears throat> অনেকক্ষণ ধরে খুঁজছিলাম যে একটি জুতার শপ কোথায়। অবশেষে সেই জুতার দোকানে দেখা পেলাম। দেখি এখানে 75% অফ চলছে, তার মানে অনেক কম টাকায় জুতা কেনা সম্ভব। তো আমি দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। মোটামুটি অনেকগুলো ব্র্যান্ড কিন্তু একসাথে করেছে এরা। তো এখানে দেখি আসলে কি মেলে। 65 RM, মোটামুটি অনেক কিছুই আছে, ছোটদের আছে, বড়দের আছে, পুমা, তারপরে নাইকি, সবই আছে। দেখা যাক কি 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 নেওয়া যায় বা আদতে মানে দামে সস্তা হয় কি না, বা সেটি কোনো ডিসকাউন্টে বা কোনো অফার চলছে কিনা সেটি একটু দেখি প্রথমে। তারপরে আসলে এখানে দেখতে পারেন অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু একটা ছাতার নিচে কিন্তু তারা রাখার চেষ্টা করেছে। তো দেখি সেটা অরিজিনালি নাইকির কিনা বা পুমার কিনা, সেটাও কিন্তু একটা ভাবনার বিষয়, সেটা একটু জানাবো আপনাদেরকে, আগে দেখি।